আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি আমার স্বপ্নটাকে কেটে ফেলার জন্য। তো প্রত্যেকবারই আমার কিছু জোগাড় করা স্বপ্নটাকে কোনো না কোনো কারণে যে কোনোভাবে আমার স্বপ্নটাকে ভেঙে ফেলতে হয়। আমার সেই স্বপ্নটাকে কারণেও ঠিক ওই কাজটা এখনও করতে যাচ্ছি, যেটা খুব কষ্ট লাগে আমার কাছে। আমি আমার স্বপ্নটাকে ভেঙে ফেলতে হয় বারবার করে। তো দেখতে থাকুন আমি কি করতে যাচ্ছি। আমার এটাই হচ্ছে আমার সে স্বপ্ন। তো অনেক কষ্টে এটা আমি কেটে ফেলবো। আমার মানে পারি না, আমি আমি আমার অনেকবার ট্রাই করছি আমি আমার স্বপ্নটাকে পূরণ করার জন্য। একটু একটু করে আমি যা টাকা জমাই সেই টাকাগুলো কোনো না কোনোভাবে দেশে পাঠাই দিতে হয়। তো তার আজকেও সেম কাজটা করতে যাচ্ছি, এটা কেটে ফেলবো, দেখি কি হয়, কতটুকু আছে কি আছে না আছে।